আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মেদিনীপুরের শহরে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উদ্বোধন অনুষ্ঠান থেকে তিনি হিন্দু ধর্ম রক্ষা করার বার্তা দেওয়ার সাথে সাথে তৃণমূল সাংসদ দেবকেও কটাক্ষ করতে ছাড়লেন না। তিনি শুভেন্দু অধিকারী বলেন, অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে গরু পাচারকারীর এনামুল হকের টাকার থেকে 5 কোটি টাকা দিয়েছে দীপক অধিকারীকে, সেই টাকায় সিনেমা বানিয়েছেন তিনি। গত বৃহস্পতিবার ঘাটালে একটি পুজোকে অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপি খড়গপুরের বিধায়ক হিরণ চ্যাটার্জী সংসদ দেবকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলেছিলেন। হিরণ বলেছিলেন, গরু পাচারকারী এনামুলের টাকা সংসদ সিনেমা তৈরি করেছেন। সেই কথার উত্তর মঙ্গলবার ঘাটালে এসে দিয়েছিলেন দেবও। জানিয়েছিলেন এমন কোনো টাকা তিনি নেননি বা এইসব কথা ভিত্তিহীন তার অভিযোগ। মঙ্গলবার সন্ধ্যা মেদিনীপুর শহরে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে এসে একই প্রসঙ্গে একই অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, টাকা ট্রান্সফার করে 5 কোটি টাকা নিয়েছিলেন দীপক অধিকারী। আমি বলছি জানিয়ে দিন, গরু পাচারকারী এনামুলের কাছ থেকে দীপক অধিকারীর অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। কেন এসব বলতে যাচ্ছেন? কাচের ঘরে বসে ভাই ঢিল দেবে ছোড়ার দরকার নেই, চুপচাপ থাকো। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি। প্রদীপ প্রজ্বলনের জন্য যারা উপস্থিত হয়েছেন দিদিদেরকে আমরা মঞ্চের জন্য অনুরোধ করব। মহাশয় সহ সকলকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা চন্দনের মঙ্গল তিলক, চন্দনের মঙ্গল তিলক দিয়ে আমাদের অতিথিবর্গকে বরণ করার জন্য অনুরোধ করব আমাদের দিদিদের। একত্রে শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নিচ্ছেন। শুভেন্দুদার স্বাগত, শুভেন্দুদার স্বাগত, শুভেন্দুদার স্বাগত। ভারত মাতা কি, ভারত মাতা কি। উপহার তুলে তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করব।
সুপারি।
শুভজিৎ রায়।
ভারত মাতা। এরপর উপহার সামগ্রী দিচ্ছেন আমাদের ক্লাবের উপদেষ্টা মন্ডলীর শুভজিৎ রায় মহাশয়। এরপর উপহার তুলে দিচ্ছেন শুভজিৎ ঘোষ।
শুভেন্দু অধিকারী মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন।
ও দাদা, এদিকে ঘুরে দিন
ভারত মাতা কি।
এবারে শেষ করো।
এরপর শঙ্খ তুলে দিচ্ছেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের হাতে।
প্রতীক ধারক এই শ্রীমদ্ ভগবত গীতা এবং আমাদের এই সনাতনী প্রতীক।
আমাকে দিচ্ছে ওরা, আমি মহিলাদের হাতে।
আচ্ছা, আমাদের হাতে ত্রিশূল তুলে দেবেন আমাদের মাননীয় মা দুর্গার ত্রিশূল দাদা তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের মাতৃশক্তির প্রতীক দিদিদের হাতে।
এই মা, এসো এসো। জয় ভবানী, জয় ভবানী, জয় শিবাজি।
এই ভারত দেশ মানি, ভারত মাতাকে আমরা মাতা মানি, আর নারী শক্তি ভারতের শ্রেষ্ঠ শক্তি।
ও তো অ্যাকাউন্ট ট্রান্সফার আছে, সিনেমা করার জন্য নিয়েছিল 5 ক্রোড়। আমি বলে দিলাম ওকে, এটা দেখাবেন, শোনাবেন ওকে। 5 কোটি টাকা গরু পাচারের এনামুলের অ্যাকাউন্ট থেকে দেবের অ্যাকাউন্ট, দীপক অধিকারীর অ্যাকাউন্টে গেছে। ওই সিনেমা তৈরি করেছে এই গরু পাচারের টাকায়।
আরেকটা প্রশ্ন দাদা, এতদিন
কেন এসব বলতে যাচ্ছি? কাঁচের ঘরে বসে ভাই দেব ঢিল ছোড়ার দরকার নেই, চুপচাপ থাকো। দাদা, কেশপুর কলেজে।
দাদা এতদিন কৃষক আন্দোলন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।